ডুমুর দেখতে লটকনের মতো হলেও নাম তার ডুমুর। খুলনায় গিয়েছিলাম ঘুরতে। বাসা খুঁজতে খুঁজতে হন্য হন্য করে ঘুরতেই ছিলাম। এদিক ওদিক যেখানে তাকাই প্রত্যেকটি বাসার এ কোণে এ কোণে যেন ডুমুর গাছ দেখতে পাওয়া যায়। দেখতে অদ্ভুত লাগলেও ভালোই লাগছিল। পরবর্তীতে যখন গন্তব্যস্থল খুঁজে পেলাম, তার আগেই নিকটবর্তী ছিল বাজার। সেখান থেকে দেখি ঘুরেই ডুমুর পাওয়া গেল। কিছু কিনেও নিলাম, যদি রান্না করে খাওয়া যায়। যেহেতু আগে খাওয়া হয়নি সে তো খেতেই হবে, তাই কিছু পরিমাণ কিনে নিলাম বাজার থেকে। আত্মীয়র বাসায় যেহেতু যাচ্ছিলাম, ডুমুরও একটি সবজি হিসেবে কিনে নিলাম। নিয়ে যাওয়ার পরে বললাম কুটে রান্না করার জন্য। মুখটা একটু থুবড়ে করলো, বাট রান্না করার জন্য বলল চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হবে। চিংড়ি মাছ তো আর নিয়ে যায়নি। যাই হোক, কুটতে নাকি অনেক কষ্ট হয়। প্রথমে ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নিল। ধোয়ার পর সেগুলোকে দা দিয়ে ছিলতে ছিলতে লাগলো এবং খুব কষ নাকি বের হচ্ছিল। খুব কষ্টেই নাকি কাটা হলো এবং ছোটোগুলো না ছিললেও কাটা যায়, অনেকে বললো না ছিললেও কাটা যায়। যাই হোক, ছিলে ছিলে কেটে এবার রান্নার পালা। ভেতরে ডুমুর গাছের যেহেতু ফল, ফলের ভেতর বিচিগুলো ফেলে দিতে হয়। অনেকে বলে ফেলে না দিলেও চলে। যাই হোক, না দিয়েই রান্না করবে। সেহেতু অনেক শক্ত ছিল, সেগুলোকে সিদ্ধ করলো এবং আলু ঝিরঝির করে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিল। ভেজে আলুগুলোকে সিদ্ধ করার জন্য একটু আলুগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পর ডুমুরগুলোকে দিল। ডুমুরগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে রান্না করছে, কষানো হচ্ছে, খুব ভালো করে কষানো হচ্ছে। কষানোর পর যখন নামানো হলো, দেখতে কেমন বিদকুটি লাগছিল। জীবনে কোনো দিন খাই নাই, আমার যেহেতু প্রথম জীবন সেই জন্যই বললাম।
ভাত দিয়ে যখন ডুমুরগুলোকে খাচ্ছিলাম, একদিকে যেমন কোষ্টে কোষ্টে ভাব লাগছিল, আবার অনেকে বলছিল এটা নিরামিষও খাওয়া যায়। নিরামিষটি খেতে নাকি খুব সুস্বাদু লাগে। তাই চিন্তা করলাম ভুল করেছি চিংড়ি মাছ দিয়ে খাওয়াতে। তাই ভিউয়ার্স, আপনারা দেখবেন দুইভাবেই খাওয়া যায়। একটা হচ্ছে পেঁয়াজ ছাড়া, অর্থাৎ মাছ ছাড়া নিরামিষভাবে, আর একটা হচ্ছে আমিষভাবে। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে।